মাননীয় ইমাম, আমরা জানি যে আমাদের হেজবুত তৌহিদ আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান মোহাম্মদ বায়াজীদ খান পন্নী, তার গ্রামের বাড়ি করটিয়া, সেখানেই হিজবুত তৌহিদের সূচনা হয় এবং সেখান থেকেই কার্যক্রম পরিচালিত হতো। কিন্তু দুই হাজার সাল এর পরে সেখান থেকে কার্যক্রম ঢাকায় চলে আসে। করটিয়াতে তেমনভাবে আর হিজবুত তৌহিদের কার্যক্রম হয়নি। তো আমার প্রশ্ন হচ্ছে যে এর পরে যে আরও প্রায় বিশ বাইশ বছর পঁচিশ বছর সময় চলে গেল, এখন সেখানকার অবস্থাটা কি? সেখানকার মানুষ সে সময় হেজবুত তৌহিদ সম্পর্কে অনেক ভ্রান্ত ধারণা ছিল, এখন কি তাদের ধারণার পরিবর্তন হয়েছে কিনা?
দেখেন, আপনি যে কথাটা বললেন এটা একটা দুঃখজনক ইতিহাস। টাঙ্গাইলের যে করটিয়া জমিদার পন্নী পরিবার, এই পরিবারের গৌরবময় ইতিহাস বাংলাদেশের প্রায় সচেতন শিক্ষিত, ইতিহাস সম্পর্কে সচেতন সকলেরই জানা আছে। একসময় আমরা কলেজ বিশ্ববিদ্যালয় ইতিহাসের বইতে পড়েছি, আজও আছে সেটা। এই পরিবারের অবদান বাংলাদেশের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, সমাজ কল্যাণ সকল ক্ষেত্রে এই পরিবারের অবদানের মানে কথা কেউ অস্বীকার করতে পারবে না। আপনারা আজকে যান, যেখানে করটিয়া, যে এখানে কলেজ আছে একটা সাদত কলেজ, এই সাদত কলেজ একসময় বলা হতো আলিগড়, বাংলার আলিগড়। ব্রিটিশ আমলে আপনারা জানেন, ব্রিটিশরা যখন আমাদেরকে দখল করে তখন কিন্তু এই এলাকায় মারাত্মক লেখা নাই, পড়া নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই, শিক্ষিত নাই, সোজা কথা মুসলমানদের কোনো শিক্ষিত নাই, তা লেখাপড়া জানে না। তখন এই এলাকায় শিক্ষা বিস্তারের জন্য নিজেদের সম্পত্তি বিক্রি করে তারা সেখানে কলেজ দিলেন। এই এলাকায় তখন কোরআন শরীফের মুদ্রণ মুদ্রণ ছিল না, তখন ওই যে ব্রিটিশ বিদেশ থেকে ছাপাখানা এনে করটিয়া মাহমুদিয়া প্রেস বলা হয় ছাপাখানা, সেখানে তারা ছাপা দিয়ে প্রথম কোরআন শরীফের অনুবাদ শুরু করেছেন, কোরআন শরীফের ছাপানো অক্ষর। দশ টাকার নোটের মধ্যে যে আটিয়ার জামে মসজিদ, আগে ছিল দশ টাকার নোটে, এই মসজিদটা আটিয়া, করটিয়া, দেখবেন আটিয়া, সেই আটিয়ার মসজিদ ওনাদের তৈরি করা, ওনাদের ফ্যামিলির ইয়ে ঐতিহ্য। তো একসময় বাংলাদেশের স্বাধীনতার জন্য এই ফ্যামিলির পূর্বপুরুষরা জীবন দিয়েছেন। সুলতান দাউদ খান কররানী পনেরোশো ছিয়াত্তর সালে রাজমহলের যুদ্ধে লক্ষ লক্ষ আর্মি নিয়ে দিল্লির আধিপত্যের বিরুদ্ধে, তখন দিল্লির সম্রাট আকবর তার বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে তিনি মস্তক দিয়েছেন, কিন্তু স্বাধীনতা দেননি এই পরিবার। তাহলে ব্রিটিশ আমলেও ব্রিটিশ বিরোধী আন্দোলনে কিন্তু এই পরিবারের অবদান ছিল। তো আমার যেটা সংক্ষেপ কথা হচ্ছে, এই বাংলাদেশের এক সময় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যারা রাজনীতি অর্থনীতির সঙ্গে জড়িত ছিলেন, যেমন পাকিস্তানের সাবেক মোহাম্মদ আলী, বগুড়ার মোহাম্মদ আলী বলে, আমাদের ইমামুজ্জামানের খালু, একদম উনি ওই বাড়ি থাকতেন, নওয়াব প্যালেস, আমি নিজে গিয়েছি সেখানে। আজকে যে বগুড়া আজিজুল হক কলেজ, ওখানে লেখাপড়া করতেন ইমামুজ্জামান। যাই হোক, কথা হচ্ছে কি, এই যে ঢাকার নবাব পরিবারের সঙ্গে তাদের সম্পর্ক, নবাব নবাব আলী চৌধুরী ওনাদের, ওনার ইমামুজ্জামানের মায়ের নানা, ওনাদের কিন্তু ফ্যামিলির অনেক বড় পরিবার। এখন কথা হচ্ছে কি, ইমামুজ্জামান ওনাদের ফ্যামিলির যেটা জমিদার বাড়ি, এটা দুই ভাগ, বড় তরফ ছোট তরফ। এই ছোট তরফের জমিদার হচ্ছেন জমিদার মাহমুদ আলী খান পন্নী, হায়দার আলী খান পন্নী, মাহাদি আলী খান পন্নী, এইভাবে। তো এখন আমাদের যিনি আন্দোলনের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ বায়াজীদ খান পন্নী, তিনি কি কথা বলেছেন? তিনি বলেছেন, দেখো ব্রিটিশরা যখন আমাদেরকে দখল করে তখন আমরা আমাদের সর্বস্ব হারিয়ে যায়। ব্রিটিশরা তাদের আইন আমাদের উপর চাপাইয়ে দেয়, আমরা আল্লাহর আইন তখন বাদ দিয়েছি। খেয়াল করেন, তারা কি করলো, সুদভিত্তিক অর্থনীতি চালু করে, আমরা আল্লাহর দেওয়া অর্থনীতি জাকাত, ফেতারাজ মানে জাকাত ভিত্তিক, এটা আমরা বাদ দিয়েছি। তাদের তৈরি শিক্ষা ব্যবস্থা আমরা মেনে চলেছি, ফলে আমরা ইমান থেকে আউট। ওনাকে আল্লাহ মহাসত্যের সন্ধান দিয়েছেন। তিনি একজন এত বড় মানের ডাক্তার ছিলেন যেটা করটিয়ার মানুষ জানে। বহু মানুষকে তিনি বিনা পয়সা চিকিৎসা দিয়েছেন। উপমহাদেশের একজন প্রখ্যাত হোমিও চিকিৎসক তিনি ছিলেন, এটা ওনারাও জানেন। আমাদের দেশের এই যে কাজী নজরুল ইসলাম, ওনাকে ট্রিটমেন্ট করেছেন কিন্তু আমাদের ইমামুজ্জামান। কথা হচ্ছে, আমাদের থেকে, আমার বাড়ি নোয়াখালী, আমার সাথে ওনার সাক্ষাৎ হয় আটানব্বই সালে। আমি যখন এই খবরটা পাই যে টাঙ্গাইলের জমিদার পরিবারের এক ভদ্রলোক উনি একটা বই লিখছেন, বইয়ের নাম এই ইসলাম ইসলামী নয়। এই বই নিয়ে আলেমদের মধ্যে ব্যাপক আলোড়ন চলছে, আন্দোলন হচ্ছে, এ কি বলে পন্নী সাহেব, এটা বলে ইসলাম না। তখন ঢাকায় বসে আমরা এই বইটা পাই। ঢাকার আপনার হলো এই বাইতুল মোকাররম উত্তর গেটে তখন আজকে চরমোনাইয়ের যিনি আছেন ওনার বাবা মুফতি ফজলুল করিম, উনি লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করে ওনার ফাঁসির দাবিতে মিছিল করেছে। তখন কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি, কথাটা বুঝতে হবে কিন্তু। আমরা এই খবরটা শুনে আমরা ওনাকে দেখতে যাই করটিয়ায়, ওনার সাথে মিশি, ওনার কথা শুনি, উনি কেমন মানুষ। তো টাঙ্গাইলের লোকেরা তো আমাদের থেকে ওনাকে বেশি চিনে। আমি করটিয়ার বাজারে হেঁটে হেঁটে জিজ্ঞাসা করেছি যে বায়েজিদ খান পন্নী সাহেব কেমন, বলছে ওনার মতো ভদ্র মানুষ আর হয় না। ওনার আমরা দেখি নাই জীবনে একটা মিথ্যা কথা বলতে, জীবনে দেখি নাই কারো দুই টাকা মেরে খেতে, বরং পন্নী সাহেবের টাকা খায় নাই এমন লোক খুব কম আছে। ওনাদের আইজও জায়গা সম্পত্তি সরকার বিভিন্নভাবে অ্যাকোয়ার করেছে, বহু মানুষ ওনাদের টাঙ্গাইলে জায়গা সম্পত্তি এখনও দখল করে আছে। অনেক টাকা পয়সা সরকার থেকে এ আইনের মার পেছে ফ্যামিলি কিন্তু পায় নাই।
সেই বগুড়ায় আপনি যান, সেই ফ্যামিলির সম্পত্তি। আমরা একবার বগুড়ায় গিয়েছি, সেখানে এক ভদ্রলোক, এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, উনি আমাদেরকে বললেন, দেখেন এখানে যতটুকু চোখ যায় এই পুরোটা মাঠ পন্নী পরিবারের, বিভিন্ন জন এখন দখল করে খাচ্ছে। সাড়ে ছয়শো দিঘি খালি সারা মানে এই অত্র অঞ্চলে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, আপনার হলো পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, টাঙ্গাইল, সাড়ে ছয়শো দিঘি, চোদ্দোশো পঞ্চাশ মৌজায় ওনাদের সম্পত্তি। তাইলে আমি যখন করটিয়ার বাজারে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে এই পন্নী সাহেব কোনোদিন মিথ্যা কথা বলছেন? না না, এই ভদ্রলোক কোনোদিন কারোর সাথে মিথ্যা কথা বলেন নাই, কারোর সাথে প্রতারণা করেন নাই, উনি অসম্ভব ভদ্র মানুষ ছিলেন। তাহলে ওনার সমস্যাটা কি? বলছে ওনার সমস্যা উনি কি বলে হুজুররা মানে না। তা আমি বললাম হুজুররা মানে না, হুজুররা কোনটা মানে? উনি কি বলেছেন? উনি বলেছেন যেই দেশে কোরআনের আইন চলে না সেই দেশের মানুষকে মুসলমান বলা যায় না। উনি কি এই কথাটা কি মিথ্যা বলেছেন? উনি বলেছেন আজকের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এটা ব্রিটিশরা তৈরি করেছে, এই শিক্ষা ব্যবস্থার সিলেবাস কারিকুলাম ব্রিটিশরা বানিয়েছে, কারণ উনি তো ব্রিটিশ আমল দেখেছেন, উনি ইতিহাস থেকে বলেছেন, উনি মিথ্যা কথা বলেননি। একশো ছেচল্লিশ বছর ছাব্বিশ জন খ্রিস্টান প্রিন্সিপাল এই জাতিকে ইসলাম শিখিয়ে দিয়েছে, ওটা কি আল্লাহ রসুলের ইসলাম ছিল? ছিল না। উনি একথা বলেছেন। তো আমি বললাম যে আপনারা যে ওনার বিরোধিতা করেন, উনি তো ইতিহাস থেকে দেখাইছেন, উনি তো মিথ্যা কথা বলেন নাই। উনি বলেছেন যে আপনারা দিনের কাজ করেন, দিনের কাজের কোনো বিনিময় নেবেন না। উনি বলেছেন যে যাদের ইমান নাই তাদের আমল করে কোনো লাভ নাই, ইমান আগে আমল পরে। এবং উনি বলেছেন আল্লাহ রসুল এক জীবনে আটাত্তরটা যুদ্ধ করেছেন, জেহাদ করেছেন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। যারা জেহাদ করবে না, যারা দিন প্রতিষ্ঠার সংগ্রাম করবে না, তারা মোমেন দাবি করতে পারে না। উনি এই কথাগুলি বলেছেন। তো উনি কি অন্যায় করেছেন, কি অপরাধ করেছেন? করটিয়ার মানুষের সাথে আমি কথা বলেছি, তারা বলছেন দেখেন আমরা তো আর লেখাপড়া করি নাই, মাদ্রাসা পড়ি নাই, কোরআন হাদিসে কি আছে আমরা তো আর জানি না, হুজুররা বলে। তা আমি দেখলাম অনেক মিথ্যা কথা ওনার ব্যাপারে এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী চালু করে দিয়েছে, মিথ্যা কথা। যেমন ধরেন তালাশ অনুষ্ঠানে, তালাশ একটা অনুষ্ঠান ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে, সেখানে প্রচার করলো কি হিজবুত তৌহিদের সদস্যরা নাকি বসাইয়া কবর দেয়। খেয়াল করেন, বসাইয়া কবর দেয়, কত বড় মিথ্যা কথা। তো আমি একজনকে বললাম আপনি কি জীবনে দেখছেন যে হিজবুত তৌহিদের কোনো সদস্য মারা গেছে বসাইয়া কবর দিছে? বলছে না আমরা দেখি নাই, হুজুররা কয় এই জন্য শুনছি। দুই নাম্বার, কালো কাপড় দিয়া মাটি দেয়। আমি বললাম কেন, বাজারে কি সাদা কাপড়ের অভাব পড়ছে নাকি, কালো কাপড় দিয়ে কেন মাটি দেবে? বলছে বাবারে আমরা তো আর জানি না, আমরা তো আর খবর লই নাই, ওরা বলে এই জন্য শুনছি। দেখেন, বসাইয়া কবর দেয়, কালো কাপড় দিয়া মাটি দেয়, পূব দিকে ফিরে নামাজ পড়ে, উল্টা সালাম ফিরায়। হায় রে দুনিয়ার কাহিনী, আর কি আর বলবার। এই অপপ্রচার চালাইয়া মসজিদে মসজিদে মহল্লায় মহল্লায় এই জনাব মোহাম্মদ বায়াজীদ খান পন্নী ওনার বিরুদ্ধে জনগণকে একটা উত্তেজিত করে তুলল।
পরে আমি ব্যাপারটা খবর নিলাম, ব্যাপারটা কি, ব্যাপারটা খবর নিয়ে দেখলাম ওনার ফ্যামিলির মধ্যেই গন্ডগোল, মেইন জায়গা জমি নিয়ে গন্ডগোল আছে না, এই ঘটনাটারে ইস্যু করে আন্দোলন লাগাই দিছে, লাগাই দিয়ে এবার সাধারণ পাবলিক বাস ওনার সাথে মানে আন্দোলন। ওনার বক্তব্য একদম পরিষ্কার, সেই পঁচানব্বই সালের কথা, আজকে কত, পঁচিশ সাল, কত বছর গেল, তিরিশ বছর। তিরিশ বছর আগে ওনার বিরুদ্ধে যে অপপ্রচারগুলি হয়েছে, আজকে তিরিশ বছর পর্যন্ত হিজবুত তাওহীদ সারা বাংলাদেশে সভা করেছে, সেমিনার করেছে, লক্ষ লক্ষ মিটিং করেছে। আমাদের বক্তব্য সোশ্যাল মিডিয়া, ইউটিউবে সর্বত্র আছে। আপনি উনি প্রশ্ন করেছেন এখন কি অবস্থা, আমি বলি এখন আলহামদুলিল্লাহ টাঙ্গাইলের সাধারণ ধর্মপ্রাণ মানুষ তারা সচেতন হয়েছেন। টাঙ্গাইলের সাধারণ মানুষ এখন বুঝতে পারছেন যে সত্যিকার অর্থে পন্নী সাহেব কি বলেছেন। উনি দেখেন, উনি ইন্তেকাল করেছেন দুই হাজার বারো সালে। ওনার পারিবারিক গোরস্থান কিন্তু গোড়াই, এই যে মির্জাপুর গোড়াই। আপনি গেলে দেখবেন ওনাদের পরিবারের ওনার দাদা, ওনার বাবা, ওনার দাদা, তার দাদা, ওনারা আছেন ওখানে গোড়াইতে শায়িত আছেন। গোড়াইয়ের মানুষদেরকে জিজ্ঞাসা করেন। আমি বললাম উনি বারো সালে ইন্তেকাল করছেন, উনি ইন্তেকাল করার আগে ওনার স্ত্রী এখনও আছেন, ওনার ওয়াইফ, ওনার বাচ্চারা এখনও আছেন। উনি সবাইকে সামনে নিয়ে তিনি বলে দিয়ে গেছেন, আমার স্থাবর অস্থাবর যা সম্পত্তি আছে আমি সকল কিছু আল্লাহর রাস্তায় উইল করে দিলাম। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, মানে এই যে যে বাড়িটা, যে হল রুমে আমি বক্তব্য রাখছি, এটাও কিন্তু ওনার বাড়ি, এটা আল্লাহর রাস্তা উনি দিয়ে গেছেন। তাইলে আজকে বাংলাদেশের যারা ওয়াজ মাহফিল করে তারা বলুক তারা আল্লাহর রাস্তা তাদের সব সম্পত্তি দিচ্ছেন কিনা। উনি ইন্তেকালের আগে ওনার সমস্ত সম্পত্তি উনি আল্লাহর রাস্তায় উইল করে দিয়ে গেছেন। আজকেও আপনারা করটিয়া দাউদ মহল ছোট তরফে জমিদার বাড়িতে আপনারা গেলে দেখবেন ওনার সেই ঐতিহ্যগুলি আছে। কাজে আমার বক্তব্য আপনার ওনার উনি প্রশ্ন করেছেন আজকে কি অবস্থা, আমি মনে করি বর্তমানে আজকে টাঙ্গাইলের মানুষের দৃষ্টি খুলেছে, মানুষ অনেকটাই সত্য বুঝতে পেরেছে, মানুষ এখন আর অন্ধ না আগের মতো। মানুষ অনেক ইতোমধ্যে প্রচুর পত্রে পত্রপত্রিকা পড়েছে, ফেসবুক ইউটিউবে মানুষ ওনার বক্তব্য শুনেছে। পন্নী সাহেব যে কথাটা বলেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সত্য কথা। সেটা হলো আল্লাহর রাসূল যে ইসলামটা আমাদেরকে দিয়ে গেছেন সেই ইসলাম আজ আর নাই, ওটা হারিয়ে গেছে। কথাটা বুঝতে পারলাম কিনা? তিনি বলেছেন মুসলমানরা একসময় ঐক্যবদ্ধ সেরা জাতি ছিল, আজকে আমরা টুকরো টুকরো হয়ে অন্য জাতির গোলাম হয়ে গেছি। তিনি এই কথা বলেছেন। তিনি বলেছেন আমরা মুসলমান, আল্লাহর আইন মানবো, আল্লাহর হুকুম হুকুম মানবো, তবে আমরা মুসলমান। আমরা মানি ব্রিটিশের আইন, আমাদের ইমান নাই। তিনি একথা বলেছেন। তিনি আমাদের আলেমদের উদ্দেশ্যে একথা বলেছেন, আপনাদেরকে আল্লাহ এলেম দিয়েছেন, কোরআনের এলেম হাসিল করেছেন, আপনারা বিনে পয়সায় মানুষকে এটা প্রচার করবেন, এটা আপনাদের উপরে এটা ইমানের দায়িত্ব। এখন যদি আপনারা টাকা কামাই করেন তবে সেটা হারাম হবে, আগুন খাওয়া হবে।
তিনি এই কথা বলেছেন। তিনি বলেছেন রাসূলুল্লাহ আটাত্তরটা যুদ্ধ করেছেন এক জীবনে, আটাত্তরটা যুদ্ধ, ওনার সাহাবীরা শহীদ হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, জেহাদ করেছেন। জেহাদ করা আল্লাহর কোরআনের শত শত আয়াত, যে মোমেনদেরকে জেহাদ করো, দিন প্রতিষ্ঠা করো, তিনি একথা বলেছেন। জেহাদ না করলে মোমেন থাকতে পারবেন না। আমাদেরকে তিনি জেহাদের কথা বলেছেন, আমাদেরকে তিনি ইমানের কথা বলেছেন, আমাদেরকে তিনি কোরআনের হুকুম প্রতিষ্ঠার কথা বলেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন, আমাদের জান মাল মানবতার কল্যাণে আল্লাহর জন্য উৎসর্গ করার কথা তিনি বলেছেন। এমন একজন মহামানব, এমন একজন সত্যনিষ্ঠ মহাপুরুষ, যার কথা টাঙ্গাইলের মানুষ পর্যন্ত জানে, সেই মানুষটার বিরুদ্ধে কি করে মিথ্যাচার করলো তারা? বলেন, কি করে মিথ্যাচার করলো? আমাদের এই রিয়াদ ভাই প্রশ্ন করেছেন আজকে টাঙ্গাইলের মানুষের মনোভাব কি। এখন আমি মনে করব টাঙ্গাইলের মানুষ, সময় হয়েছে, আপনারা আসেন, দেখেন ওনার কথা কি, ওনার বক্তব্য কি। আমাদের জীবনে কোনো উদ্দেশ্য নাই। এই যে আমি আমি ওনার সংস্পর্শে যাওয়ার পর আমার জীবন পাল্টাই গেছে। আমি এখন আমার নিজেকে উৎসর্গ করেছি আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য। আমার মতো তরুণ, আমি তো এখন গণতন্ত্র করতে পারতাম, সমাজতন্ত্র করতে পারতাম, অন্য কাজ করতে পারতাম, সেখানে আমি এখন হাজার হাজার মানুষকে এই ইমানের দিকে ডাক দিচ্ছি, কলেমার দিকে ডাক দিচ্ছি। তো জনাব মোহাম্মদ বায়াজীদ খান পন্নী তিনি ইমানের দিকে ডাক দিয়েছেন, তাওহীদের দিকে ডাক দিয়েছেন, তিনি আল্লাহর প্রকৃত ইসলাম জনগণের সামনে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সেই ইসলামটা দান করেছেন। তো এই হলো কথাটা। আমি আশা করব টাঙ্গাইলের সাধারণ মানুষ, করটিয়ার সাধারণ মানুষ, আশেপাশে যারা আছেন, ওনাদের আগেকার সাবেক জমিদারি, এখন তো আর জমিদারি নাই, ব্রিটিশ আমলের পর থেকে সম্ভবত পাকিস্তান আমলের জমিদারি প্রথা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, ওনাদের সকল সম্পত্তি কিন্তু নিয়ে গেছে, জমিদারি প্রথা আর এখন আর নাই। তো কাজেই সেই মহামানব এখন দুনিয়াতে নাই, তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহর কাছে চলে গেছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই মহা সত্য নিয়ে দাঁড়িয়ে থাকতে পারি। টাঙ্গাইলের যত মানুষ আছেন সবাইকে আমরা আহ্বান করব, আপনারা আসেন, দেখেন, শোনেন জনাব মোহাম্মদ বায়াজীদ খান পন্নী তিনি কি বলেছেন, কি রেখে গিয়ে গিয়েছেন, কি শিক্ষা দিচ্ছেন, ওনার বইতে কি লেখা আছে। আমি আহ্বান করব, আপনারা অনেক কান কথা শুনেছেন, অনেক মিথ্যা কথা শুনেছেন, অনেক গুজবে প্রভাবিত হয়েছেন, আর নয়, এবার সময় হয়েছে সত্যকে জানার, সত্যকে বুঝার। না বুঝে না জেনে যদি অন্য একজন মানুষকে ক্ষতি করেন তাহলে সেটা আল্লাহর কাছে মানে জবাবদিহি করতে হবে। এই হচ্ছে কথা। আমার প্রশ্ন উত্তর এখানেই, যে টাঙ্গাইলের মানুষ তিরিশ বছর আগে ইমামুজ্জামান সম্পর্কে, জনাব মোহাম্মদ বায়াজীদ খান পন্নী সম্পর্কে তাদেরকে মিথ্যা ধারণা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে বর্তমানে সেই মিথ্যা থেকে মুক্ত হয়েছেন, সত্যটা তারা জানতে পেরেছেন যে পন্নী সাহেব আসলে কি বলেছেন, এবং তিনি ঠিক কথাই বলেছেন। এটা হলো কথা, তিনি ইসলামের কথা বলেছেন, আর ওনার বিরুদ্ধে একটা শ্রেণী, একটা গোষ্ঠী মিথ্যাচার করেছে পরিকল্পিতভাবে, সেটাও টাঙ্গাইলের মানুষ এখন পরিষ্কার বুঝতে পেরেছেন।